হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলো শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা লা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বল লা ইলাহা লা। আমার ওই মালিক যে আল্লাহ, তোমার ওই মালিক সেই আল্লাহ। বল লা ইল্লাল্লাহ, লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলো শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লানে কেরাম, অধ্যকার আয়োজিত হাঁসখোলা কেন্দ্রীয় জামে মসজিদ ও নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে সতেরোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আজকে সম্মানিত সভাপতি সাহেব রাহমানিয়া কাফেলা বাংলাদেশ সম্মানিত আমির আওলাদে অলি পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক আল কাসিমি সাহেব পীর সাহেব বানিয়াপাড়া দরবার শরীফ কুমিল্লা। আমরা এই মহাতি মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? তাহলে চিল্লান দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা সে নবীর উপরে লাখো কোটি দরুদ সালাম, যে নবী না হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতেন না, সোনার মদিনায় দরুদ সালাম পৌঁছে দেই। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, আমার আলোচ্য বিষয়বস্তু যুবকদেরকে ইসলামের দিকে দাবিতর এবং যুবকদের সামনের ভবিষ্যৎ খুলে দেওয়ার সেই বিষয়। দুর্ভাগ্যের বিষয়, যুবক কম, মুরব্বী কি বেশি। যাই হোক যুবক ভাইরা, আমি যদি আপনাদের জন্য আসলাম, আপনারা যদি বৈশা বৈশা যদি এখনো যদি মোবাইলের সামনে আর আড্ডায় ব্যস্ত থাকেন, তাহলে জিনিসটা ভালো দেখা যায় না খারাপ? কি বলেন, ভালো না খারাপ? তাহলে হাঁস খোলার হাঁসের খোলা এই যুবক বৃদ্ধ যারা আছেন তাদেরকে ডাকার উদ্দেশ্য আমার না, আর ডাকার সময়ও এখন না। যদি আপনারা মনে করেন যে না, আমরা এই মাহফিল আয়োজন করছি, আমরা মেহমানদেরকে দাওয়াত দিয়েছি, তাদেরকে আমরা তাজিম করব, তাদেরকে সম্মান করব, তাহলে একজনও বাড়িতে থাকতে পারে নাকি বলেন? যদি বিষয়টা এরকম হয়, আপনি মেহমান দাওয়াত দিলেন, আইসা দেখলো মেহমান বাড়িটা তালা, আইসা কি বলবে? যে এর মতো সিটার আর কি, কি বলেন, কথা ঠিক কিনা? তাহলে আমাদেরকে দাওয়াত দিলেন, আমরা মেহমান আসলাম, আপনি যদি দোকান পাটে রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, তাহলে বিষয়টা কেমন দেখা যায়?
কি বলেন, কেমন দেখা যায়? আসেন, আমি কথা বাড়াবো না। যদি এই হাঁসের খোলা মানুষ যদি বিবেকবান যদি হয়, আর মানুষের ভিতরে যদি মেহমানের মূল্য যদি থাকে, তাহলে একজন মানুষ আর ওই বিছানার ভিতরে থাকবে না। মেহমানদের কদর দেওয়ার জন্যে এই জায়গার ভিতরে আইসা পড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? এ ভাই, আমি আপনাদেরকে মাইক দিয়া ডাকার জন্য এই জায়গার ভিতরে আসি নাই, তবে আমি একটি গল্প আমি আপনাদেরকে শোনাই। এ হাঁসের খোলার ভাই।